লেখক সুপ্রিয় ভট্টাচার্যের দম্ভ বাবা ভালো সরকারি চাকরি করতেন মা হাউসওয়াইফ ছিলেন আমি কৃতিকা সেকেন্ড ইয়ারে পড়তাম ছাত্রী হিসেবে অতি সাধারণ মানের হলেও বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম তার উপর আমাকে দেখতেও সুন্দর ছিল তাই আত্মীয় স্বজন থেকে শুরু করে যার কাছে যেটা আবদার করতাম সেটা পেয়ে যেতাম সেই কারণেই বোধহয় স্ট্রাগেল জিনিসটা কি সেটা আমার জানা হয়নি সেকেন্ড ইয়ারে যখন পড়ি তখন হঠাৎ করে বাবা হার্ট অ্যাটাক হয়ে মারা গেলেন তারপর এক বছর দুমাস ধরে অনেক টালবাহানার পর বাবার চাকরিটা আমি পেয়ে গেলাম মাও পেনশন পেতে লাগলেন পরে চাকরি করতে করতে গ্রাজুয়েশনটাও হয়ে গেল বাবার বেশ কিছু সঞ্চয় ছিল তার উপর মাইনের টাকাও হাতে আসছে দেখে টাকার গরমের সাথে মেজাজ এবং অহংকারটাও আমার বেড়ে গেল অফিসের কাজ ছাড়া অফিস কলিগ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এমনকি মাও পর্যন্ত কিছু বললে শুনতে ইচ্ছা করত না মনে হতো এরা ভুল বলছে এদের থেকে আমি বেশি জানি তাই তর্কাতর্কি শুরু করে দিয়ে অনেক সময় বেফাস কথাও বলে ফেলতাম দিনের পর দিন এটা হতে হতে স্বভাবে পরিণত হয়ে গিয়েছিল এতে করে বন্ধুর সংখ্যা এবং আত্মীয় স্বজনদের আসা যাওয়া দিন দিন কমে যেতে লাগলো দু বছরের মধ্যে মা ছাড়া আত্মীয় স্বজন অফিস কলিগ থেকে শুরু করে বন্ধু বান্ধব আমাকে এড়িয়ে চলতে লাগলো সেটা বুঝতে পেরেও নিজেকে সংযত না করে উল্টে বাড়িতে মায়ের উপর অনেক সময় ছোট ছোট কারণে ছোট বড় কথা বলে দিতাম মা সেগুলো সহ্য করে হেসে বলতেন বিয়ের পর তোর স্বামীর সাথেও কি এভাবে কথা বলবি তাহলে তো তোদের বিয়েটা টিকবে না উপরওয়ালা মেয়ে মানুষদের অনেক সহ্য ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন যাতে সব কিছু টিকে থাকে কিন্তু তুই যেভাবে কথা বলিস বা তোর যা ব্যবহার তাতে তো মনে হয় তোর ভেতর ছিটে ফোটাও সহ্য ক্ষমতা নেই তোর বাবা থাকতে আত্মীয় স্বজনদের সবসময় এই বাড়িতে আসা যাওয়া ছিল উনি মারা যাওয়ার পর থেকে তোর ব্যবহারে তারা সব আস্তে আস্তে আসা বন্ধ করে দিয়েছে তুই বুঝতে পারিস না একটা মেয়ে হয়ে যেভাবে কথা বলিস সেটা তোর বলা উচিত না আসলে একমাত্র সন্তান ছিলাম বলে কখনো কোনো জিনিস শেয়ার করতে শিখিনি যা চেয়েছি তাই পেয়ে ভেবে নিয়েছি এগুলো আমার অধিকার আমার হাতে করে কাউকে কিছু দিতে ভালো লাগে না বলে মার প্রয়োজনীয় জিনিস এনে দিতে এমনকি বাজার করতেও ইচ্ছা করতো না অথচ আমি নিজের বিষয় কিন্তু খুব সচেতন নিজের যখন যা লাগে আমি আমার মতো ঠিক কিনে নিই মাঝে মধ্যে আমার কাছে যখন টাকা চায় তখন কেন কী জন্য পাঁচবার জিজ্ঞাসা করে রিকোয়ারমেন্টের হাফ টাকা দিয়ে বলে দি? এর মধ্যে হয়ে যাবে এত টাকা কি করবে তাছাড়া তুমিও তো কিছু পেনশন পাও তার থেকে খরচ করতে পারো না আমার কিন্তু একবারও মনে হতো না আমি স্বার্থপর অথচ আমার মনে হতো আমার আশেপাশে যারা থাকে তারা সব ধান্দাবাজ এত কিছুর মধ্যেও আমি যখন শুয়ে থাকতাম মা আমার পাশে এসে গায়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতেন বয়স বেড়ে যাচ্ছে একটা বিয়ে কর দেখবি সব ঠিক হয়ে যাবে সাথে সাথে আমার শরীর থেকে মায়ের হাত সরিয়ে দিয়ে বলতাম আমি ঠিকই আছি আমার কোনো অসুবিধা হচ্ছে না তাছাড়া বিয়ে করা মানে তো সহ্য করা ও আমি পারবো না মা তবুও বলতেন একজন পরিপূর্ণ নারী হতে গেলে বিয়ে তাকে অবশ্যই করতে হবে মার চাপা ছেলে দেখতে দেখতে আমার পঁচিশ বছর হয়ে গেল যে ছেলেদের দেখি তাদের সাথে কথা বলে দু চার দিন ঘুরে বুঝে যেতাম এদের ধৈর্য কম মেজাজও বেশি আমার সাথে ম্যাচ করবে না শেষ পর্যন্ত যার ধৈর্য আছে বেসরকারি সংস্থায় চাকরি করে আমার থেকে মাইনে কম পায় দেখতে মোটামুটি ভালো কথাও বলে সেই রকম একটা ছেলে রবিকে বিয়ে করলাম ফুলসজ্জার দিন রবির বাবা মা আর বোনের সব ব্যাপারে নাক গলানো দেখে সহ্য হচ্ছিল না তবু সেই মুহূর্তে কিছু না বলে মনে মনে ঠিক করে নিয়েছিলাম রবিকে আমি আমার বাড়িতে নিয়ে যাব রাতে যখন রবি আমার খুব কাছে চলে এসেছিল তখন তাকে জড়িয়ে ধরে বলেছিলাম তোমাদের এখান থেকে আমার অফিস অনেক দূর তাছাড়া মাও একদম একা হয়ে যাবে তাই বলছিলাম তুমি তো ডেলি প্যাসেঞ্জারই করো রবির সঙ্গে একটু ঘনিষ্ঠ হয়ে তারপর বললাম তুমি যদি আমাদের বাড়ি থেকে অফিস করো তাহলে তোমার যেমন সুবিধা হবে তেমনি আমারও হবে মাকেও আর একা থাকতে হবে না রবি তখন গরম নিঃশ্বাস ফেলতে ফেলতে বলছিল ভালোই তো রোজ রোজ যাতায়াত করার থেকে তোমাদের বাড়ি থেকে সোম থেকে শনি অফিস করে রবিবার বাবা মায়ের কাছে চলে আসব আমার প্রথম প্রস্তাব রবি মেনে নিয়েছিল বলে আমি খুব খুশি হয়েছিলাম তারপর রবির কাছে আত্মসমর্পণ করেছিলাম প্রথম প্রথম আমাদের দাম্পত্য জীবন গড়গড়িয়ে চলতে লাগলো মার সাথে ধরে রবিকে যা বলতাম তাই সে শুনত কিন্তু ন মাসের মাথায় একদিন বুঝতে পারলাম আমার কথা না শুনে রবি আমার মায়ের কথা শুনে আমার শরীরে মাতৃত্বের ছাপ ফেলে দিয়েছে সেদিন রবিকে চিটিং বা ছোট লোক এবং ওই তো মাইনে পাও তাও আবার আমার থেকে অনেক কম বাচ্চা মানুষ করবে কি করে এই বলে যখন ঝগড়া করছিলাম তখন মা রবির হয়ে কথা বলে বলেছিল ও একা করবে কেন তোরা দুজনে মিলে বাচ্চা মানুষ করবি তাছাড়া বিয়ে করেছিস যখন আজ না হয় কাল তো বাচ্চা হতোই তাই আজ যখন তুই বুঝতে পেরেছিস মা হতে চলেছিস তখন সেটাকে সেলিব্রেট না করে নিজের স্বামীকে কেউ মাইনের খোটা বা ছোট লোক চিটিংবাজ বলে ভুলে যাস না তুই যে চাকরিটা করছিস সেটা কিন্তু তুই তোর যোগ্যতায় পাসনি তোর বাবা হঠাৎ করে মারা গিয়েছিলেন আর আমি কনসেন্ট দিয়েছিলাম তাই চাকরিটা পেয়েছিস সেখানে রবি যে চাকরিটা করে সে কিন্তু তার নিজের যোগ্যতায় করে সুতরাং ভেবে চিনতে কথা বলিস সেদিন মা রবির পক্ষ নিয়ে এইসব কথা বলেছিল তাই হিতাহিত জ্ঞান হারিয়ে মাকে ধাক্কা দিয়ে ফেলে রবির গালে চর মেরে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছিলাম রবি সেদিন মাকে তুলে আমাকে বলেছিল কৃতিকা তুমি এটা ঠিক করলে না বলে আমার দিকে বেশ কিছু সময় তাকিয়ে থেকে অফিসের ব্যাগটা নিয়ে চলে গিয়েছিল সেটা দেখে আরও রেগে গিয়ে ঘরের টিভি আয়না সব ভেঙে ফেলেছিলাম চার দিন পর অ্যাবরশন করতে যখন একজন লেডি ডাক্তারের কাছে গেলাম তিনি আমাকে ভালো করে চেক করে বললেন আপনি বিবাহিত যখন তখন প্রথম বাচ্চাটা নষ্ট করবেন না রেখে দিন কে জানে পরে হয়তো আপনি আর মাই হতে পারবেন না সেদিন ডাক্তারের কথা শুনে রাগ হলেও তাকে বললাম আমার বাচ্চা আমি রাখতেও পারি নাও পারি আপনি টাকা নেবেন কাজ করবেন যদি আপনি না করেন আপনার মতো হাজার হাজার ডাক্তার এই কলকাতা শহরে মুড়ি মুড়কির মতো বসে আছে বলেই বললাম আপনি করবেন কিনা বলুন আমি বাচ্চা রাখবো না লেডি ডাক্তার সেদিন চুপচাপ আমার মুখের দিকে কিছু সময় তাকিয়ে চেয়ার থেকে উঠে বললেন আমার চেম্বারের বাইরে এমন পাঁচজন পেশেন্ট বসে আছেন যারা ছয় থেকে আট বছর বিবাহিত জীবন যাপন করবার পরও মা হতে পারেননি অথচ আপনি কিন্তু উপরওয়ালার কৃপায় সেটা পেরেছেন বলেই বললেন আমি আবার বলবো প্রথম সন্তান রেখে দিন আর যদি একান্তই নষ্ট করতে চান তাহলে সেই সব মুড়কির মতো ডাক্তারদের কাছে যান আমি করব না সেদিন ডাক্তারের কথা শুনে মাথা গরম হয়ে গিয়েছিল সব দোষ ওই রবির মনে করে অন্য কোনো ডাক্তারের কাছে না গিয়ে সোজা কোর্টে এসে একজন উকিলের সাথে কথা বলে রবির সাথে ডিভোর্সের ফাইল তৈরি করতে দিয়ে বাড়িতে চলে এলাম এক সপ্তাহ পার হয়ে গেছে সেদিন অফিসে বসে কাজ করছিলাম উকিল বাবু ফোন করে বললেন আপনার ডিভোর্সের ফাইল রেডি হয়ে গেছে হাজব্যান্ডের সইটা কি আপনি করে নিয়ে আসবেন নাকি বাইপোস্টে পাঠিয়ে দেব। যদি বাইপোস্টে পাঠাতে হয় তাহলে ওনার ঠিকানাটা বলুন অফিসে তখন কাজের চাপ ছিল বলে বললাম আপনার কাছে কাগজপত্রগুলো রেখে দিন আমি কাল একবার গিয়ে নিয়ে আসব। বাড়ি ফেরার সময় যে টোটোতে উঠেছিলাম সেই টোটো চালক লোকটি একটা ফলের দোকানের সামনে টোটোটাকে দাঁড় করিয়ে বললেন ম্যাডাম দু চার মিনিট দেরি হলে কি আপনার খুব অসুবিধা হবে বললাম কেন কোথায় যাবেন কোথাও না ম্যাডাম এই ফলের দোকান থেকে কটা শরবতি লেবু কিনব বলেই এক হেসে মাথা চুলকাতে চুলকাতে লোকটি বলল আমার বউটা চার মাস প্রেগনেন্ট তাই ডাক্তার বলেছে রোজ দুটো করে শরবতি লেবু খাওয়াতে কথাটা শুনেই বুকের মধ্যে ছেদ করে উঠল ঠিক আছে নিন বলে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিলাম বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে নিজের ঘরে পায়চারি করতে করতে রবির একটা জামা আলনার হ্যাঙ্গারে ঝুলছে দেখে রবির কথা যেমন মনে পড়ছিল তেমনি চোখের সামনে যেন জলজল করছিল টোটো চালক লোকটির সলজ্জ মুখের হাসি ডাক্তার বলেছে বলে সে তার বোবের জন্য খুশি মনে লেবু কিনছিল এই নমাসে আমি রবিকে ততটা বুঝতে না পারলেও মার কাছে আমার ব্যাপারে সব শুনে রবি আমাকে ঠিক বুঝেছিল তাই তো সে চেষ্টা করতো সবসময় আমাকে খুশি রাখতে সপ্তাহে এক দুদিন অফিস থেকে ফিরে আমাকে বলতো রেডি হয়ে নাও চলো বাইরে থেকে ঘুরে আমরা খেয়ে আসব মার জন্য খাবার নিয়ে আসব। মাকে বলে দিয়েছি রাতে কিছু করতে হবে না জামাটার দিকে তাকিয়ে থাকতে থাকতেই প্রথম মনে হলো রাগের মাথায় রবির সাথে যে ব্যবহারটা করেছি সেটা আমার করা ঠিক হয়নি আজ এই কদিন রবি পাশে নেই বলে কেমন যেন মনে হচ্ছে আমার আশপাশ সব ফাঁকা আসলে এই মাস ধরে রবির কেয়ারিং এতটাই ছিল কখনো নিজেকে বা নিজের মনকে ফাঁকা মনে হয়নি আজ ওই টোটো চালকের হাসিটা যেন আমাকে একেবারে নিঃস্ব করে দিয়েছে কিছু সময় চোখ বন্ধ করে দাঁড়িয়ে থেকে পেটের সন্তানের উপর হাতটা রেখে আস্তে আস্তে চোখ খুলে ড্রেসিং টেবিলের দিকে এগিয়ে গিয়ে ফোনটা তুলে নিয়ে রবির নাম্বারটা বার করে একবার কল করেই কেটে দিলাম এই ভেবে আমার নম্বর দেখে যদি রবি রাগ করে ফোন না ধরে ধীর পায়ে মার ঘরের দিকে এসে দেখি মা টিভি দেখছে ঘরে ঢুকে মার সামনে মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইলাম মা টিভিটা মিউট করে দিয়ে আমাকে বলল কিছু বলবি বাচ্চাটা নষ্ট করতে গিয়েছিলাম ডাক্তার করেনি কোর্টেও গিয়েছিলাম রবিকে ডিভোর্স দেব বলে কথাগুলো বলতে বলতে মাকে জড়িয়ে ধরে বললাম আমি না হয় রবির সাথে খারাপ ব্যবহার করেছি তাই সে আমাকে ফোন করে না কিন্তু তুমি তো তাকে ছেলের মতো ভালোবাসতে এই কদিনে সে কি তোমার একবারও কোনো খোঁজ খবর নিয়েছে মা আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল একটু আগেই তো রবি আমাকে ফোন করেছিল তুই তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পরও সে যেমন আমার খোঁজ নেয় তেমনি তুই ঠিক আছিস কি না সে খবরটাও নেয় মার বুকে মাথা রেখে কাঁদতে কাঁদতে হঠাৎ করে বলে ফেললাম রবি আমাকে ফোন করে না কেন তুই যা করেছিস তার জন্য যদি অনুতপ্ত হোস তাহলে বলবো ফোনের মাধ্যমে না সরাসরি রবির বাড়ি গিয়ে তার কাছে ক্ষমা চেয়ে এনে সে তো তোর স্বামী মা তার বুকের ওপর থেকে দুহাত দিয়ে আমার মুখটা তুলে চোখ দুটো মুছিয়ে দিয়ে বলল রবি খুব ভালো ছেলে রে কেন যে তুই সেদিন ওর সঙ্গে ওরকম ব্যবহার করলি আসলে তোর মতের বিরুদ্ধে গেলেই মাথা গরম হয়ে যায় তোর এবার থেকে তোকে নিজেকে কন্ট্রোল করতে হবে কেন না তুই কিন্তু মা হতে চলেছিস কথাটা মনে রাখিস মাথা নেড়ে নিজের ঘরে চলে এসে উকিল বাবুকে ফোন করে বললাম কেসটা হবে না আপনার ফিস অনলাইনে আপনার নাম্বারে পাঠিয়ে দিচ্ছি বলে ফোনটা কেটে দিয়ে একটা উবের বুক করে দু সেট জামা কাপড় গুছিয়ে নিয়ে মার কাছে গিয়ে বললাম আমি রবির বাড়িতে যাচ্ছি ক্ষমা চাইতে তুমি ওকে একটু বুঝিয়ে বলে দিও সে যেন আমাকে ক্ষমা করে দেয়